নমস্কার প্রিয় দর্শক, আমি সঞ্জীব। আর আমি গতদিন আপনাদের একটা ভিডিও দেখাইছি যে লিংক রোড ন্যাশনাল পয়েন্টের অবস্থা কিটা। তো আপনারা লিংক রোড এবং ন্যাশনাল পয়েন্টের অবস্থা আপনারা দেখছেন, কন্ডিশন খুব খারাপ আছে। আর জলে জল আছে সাইডের দিকে, জলে জল। তো এখন আমি আছি সোনাই রোড। তো আমার এই ভিডিওটা যারা ফেসবুক পেজ থেকে দেখরা, আমার চ্যানেলটা ফলো করিয়া আমার সাথে থাকবা, এবং ইউটিউব থেকে যারা দেখরা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া সাথে বেল আইকনটা প্রেস করে দিবা, যাতে এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনার কাছে খুব তাড়াতাড়ি গিয়া পৌঁছায়। তো প্রিয় দর্শক, লিংক রোড ন্যাশনাল পয়েন্টের অবস্থা তো আর কইয়া লাভ নাই, একটু বৃষ্টি দিলেই জলে জল, মানে পুরো জলমগ্ন হয়ে যায়। আর একটা কথাই আছে না যে ব্যাঙে মুতলেই জল হয়ে যায়, সেম কন্ডিশন কিন্তু শিলচর লিংক রোড এবং ন্যাশনাল পয়েন্টের। তো মেইন কথা হইল গিয়া প্রিয় দর্শক, আজকে জল হয় ঠিক আছে, কিন্তু যখন জাম লাগে ন্যাশনাল পয়েন্টে, এক ঘন্টা দেড় ঘন্টা একটা পেশেন্ট অ্যাম্বুলেন্সে যাইতে পারে না মেডিকেল তাড়াতাড়ি, কারণ এক ঘন্টা দেড় ঘন্টা জাম থাকে। আর এই জামের মধ্যে একটা অ্যাম্বুলেন্স পাস হইতে পারে না, মেডিকেল যাইতে পারে না। তো একটা পেশেন্টের অবস্থা কি হইব আপনারা একবার চিন্তা করিয়া দেখুন। আর একটা স্টুডেন্ট স্কুলে কিরকম যাবে, যে রাস্তার কন্ডিশন যে এত খারাপ, রাস্তায় যে এত জল, রাস্তাঘাটের ছাত্ররা কিরকম স্কুলে যাবো? আপনারা এখন ছোট ছোট নার্সারির বাচ্চারা, ক্লাস ওয়ানের বাচ্চারা কিরকম স্কুলে যাবে এই জল দিয়ে? হ্যাঁ, এত নোংরা জল, এত বাজে জল। প্রিয় দর্শক, আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, যাতে ভিডিওটা উপর লেভেলে মানুষের কাছে পৌঁছায়, সরকারের কাছে গিয়ে যাতে পৌঁছায়। প্রিয় দর্শক, তো দেখুন আমি এখন আছি এই সোনাই রোডের ফার্স্ট লিংক রোডের মুখে। আপনারা দেখুন লিংক রোডের ভিতরে দেখুন প্রিয় দর্শক হাঁটু জল, এটা তো আর কইয়াই লাভ নাই, আপনারা সবাই দেখছেন। আর এখন আমি সোনাই রোডে যাইরাম, তো ওখানে একটা ভিডিও ওই যে আপনারা দেখাইতে লাগে, কারণ কন্ডিশনটা আপনারা দেখাইরাম কিরকম কন্ডিশন, বর্তমান কন্ডিশনটা কিরকম আপনারা দেখাইরাম। তো আমার সঙ্গে থাকুন, আপনারা দেখতে থাকুন ফুল ভিডিওটা। আর এই ভিডিওটা বেশি বেশি করে আপনারা শেয়ার করুন, ভালো লাগলে শেয়ার করুন, কমেন্ট করুন আর লাইক করুন, আর শেয়ার একটু বেশি করে করবা, আর যাতে উপর লেভেলে গিয়ে ভিডিওটা পৌঁছায়, যাতে সরকারের কাছে গিয়ে ভিডিওটা পৌঁছায়। তো দেখুন থানার সামনে দেখুন জলে জল, সোনাই রোড যেটা রাঙ্গাখালী থানা, থানার সামনে দেখুন জলে জল। প্রিয় দর্শক, আপনারা কিতা কইতা আপনারা নিজের চোখে দেখুন। তো ভিডিওটা কিরকম লাগে আপনারা কমেন্টে নিশ্চয়ই জানাইবা, ভালো লাগলে কমেন্টে জানাইবা, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবা। আর আপনারা গল্লির অবস্থা দেখুন প্রিয় দর্শক, কারণ ড্রেন ক্লিয়ার না, গল্লির জল কিরকম ক্লিয়ার হইব? কারণ সামনেরই ড্রেন ক্লিয়ার না প্রিয় দর্শক, তো গল্লির জল কেমনে নামবো আপনারা কইন। তো দেখুন গল্লির অবস্থা, এই গল্লিতে মানুষ কেমনে যাইব, কেমনে স্কুলে যাইব ছাত্ররা, আপনারা কইন। তো ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করুন, আর ভিডিওটা বেশি লম্বা না, এতটুকুই। আর কিরকম হয়েছে না হয়েছে আপনারা নিশ্চয়ই কমেন্টে জানাবেন। ভিডিওটা কিন্তু শেয়ার করতে কিন্তু আপনারা ভুলবেন না, ভিডিওটা বেশি বেশি আপনারা শেয়ার করবা, যাতে সরকারের কাছে গিয়ে ভিডিওটা পৌঁছে।